নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্না। বন্ধুরা, আজকে করব আমি চিকেন কষা। এই যে চিকেনটা নিয়ে আসা হয়েছে, চিকেনটা পরিষ্কার করব। আর চিকেন কষার জন্য এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, টমাটো, রসুন আর পেঁয়াজটা কেটে নেব। তো সঙ্গে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। সবারই রান্নার তরিকা আলাদা আলাদা, সবাই আলাদা আলাদাভাবেই করে। তো আমি যেভাবে করছি একবার দেখবেন। তো এই চিকেনে কোনো জল টল কিচ্ছু দেবো না, পুরো কষা চিকেন হবে। তো চলুন আগে মাংসটা পরিষ্কার করি। বন্ধুরা, মাংসটা এই যে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি এই যে পেঁয়াজটা কুচনো হয়ে গেছে, আদা ঘষে নিয়েছি, রসুন ঘষে নিয়েছি। আর এদিকে এই যে কাঁচা সরি টমাটারটা কাটছি, আর এদিকে এই কাঁচা লঙ্কাগুলো দেবো। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দেবো মাংসটা বসানোর জন্য। আর এই মাংসটা আমি একদম কষা মাংস করব বন্ধুরা। তো বন্ধুরা, তেলটাতে দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কার তেজপাতা, বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা জিরা। আর এদিকে এই যে গোটা গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, এবারে যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা, একটুখানি লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা আমার তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এবারে বন্ধুরা দিয়ে দেবো আমি এই যে আদা রসুনটা।
আমি বন্ধুরা এবারে টমেটোটা পুরো কুচিয়ে নেব। বন্ধুরা আমি কাঁচা লঙ্কাগুলো ওই যে চিড়ে নিচ্ছি, দিয়ে দেবো। বন্ধুরা আমি এবারে টমেটোর আর কাঁচা লঙ্কাটা ঢেলে দেবো। এইবার বন্ধুরা আমি দিয়ে দেবো এটাতে, আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে পাউডার, আর এদিকে বন্ধুরা জিরা পাউডার, এদিকে হলুদ, আর এই এক চামচ দিয়ে দেবো বন্ধুরা লঙ্কা গুঁড়ো। এইবার বন্ধুরা আমি এই যে মাংসটা ধুয়ে রেখেছি, মাংসটা দিয়ে দেবো। আমি বন্ধুরা আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি মশলাটা দিয়েই মাংসটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়েই এই জন্য মাংসটা দিয়ে দিচ্ছি, কেন কি মশলাটা যদি ভালো করে কষাই, কষানোর পরে যদি মাংস দিই, তারপরে মাংসের সঙ্গেও কষানো হবে, মশলাটা বেশি কষে যাবে, তখন একদমই টেস্ট লাগে না। যার জন্য এখন মাংসটা দিয়ে দিলাম। তো একদম পুরো পরিমাণ মতনই কষানো হবে, মাংসটার সঙ্গে এটা কষবে, যতটা মতলব প্রয়োজন কষানোর ততটাই কষবে, মশলাটা আর বেশি ভাজা হবে না। এটাতে বন্ধুরা কিছুটা আলুও দেবো আমি। তো বন্ধুরা এটা এখন আমি ঢাকা দিয়ে দেবো।
नाम का है उसे भी पता है।
বন্ধুরা যে আলুটাও আমি দিয়ে দিয়েছি এর ভিতরে, আমি এই ঢেকে ঢেকে কষাতে থাকবো। বন্ধুরা মাংসটা দেখেন আমার কষানো হয়ে গেছে প্রায়। আর এখানে আমি এই যে কিছু ধনে পাতা, এই ধনে পাতাগুলো কুচিয়ে দিয়ে দেবো। একদম কষা কষা মাংস বন্ধুরা। ব্যাস আমি এবার ধনে পাতাটা কুচাবো, কুচিয়ে দিয়ে দেবো, মাংসটা আমার কমপ্লিট। বন্ধুরা এই যে ধনে পাতাটা কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দিয়েছি। আমি এবার মাংসটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার চিকেন কষা। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার কষা মাংস। তা আপনারাও এরকম কষা মাংস খাবেন। কষা মাংসটা জলদি নষ্ট হয় না, তো আমি এক ফোঁটা জল ইউজ করিনি বন্ধুরা। আর কষা মাংস আর যদি লুচি বা রুটি হয় এর সঙ্গে, তাহলে তো একদম জমে যায়। তো আমরা তো এখন খাবো, যদি থেকে যায় তাহলে রাত্রেবেলা লুচি লুচি মাংস হবে আবার। তো আপনারাও এরকম করে বানিয়ে খাবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে পরে আমার লিঙ্কটা চলে যাবে, তো যে বি নতুন ভিডিও আমি ঢালবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।